মালবিকা দেবীর বয়স হয়েছে বেশ মসৃণ ত্বক উঁচকে গেছে ঘন কালো চুলে পাক ধরেছে একটু পরিশ্রম করলেই হাঁফিয়ে পড়েন আজকাল তবুও নাকি সকালবেলায় দেখা যায় স্বামীর সাথে মর্নিং ওয়াকে বেরোতে কখনো দেখা যায় ভিক্টোরিয়ার সামনে টকঝাল ফুচকা খেতে পাশে থাকেন স্বামী বাবু। রাস্তা পেরোনোর সময় মালবিকা দেবীর হাতটা শক্ত করে চেপে ধরে থাকেন বাবু কখনো বা হাঁটতে হাঁটতে থমকে দাঁড়িয়ে শেখরবাবু কিনে ফেলেন এক গুচ্ছ লাল গোলাপ হাতে দিতেই লজ্জায় মাখা মুখ করে মালবিকা দেবী বলেন এসব কি হচ্ছে ছেলে মানুষই লোকে কি বলবে বলো তো এই বয়সে শেখরবাবু বলেন আমি আমার প্রেমিকার জন্য গোলাপ কিনছি তাতে লোকের কি এখন প্রায়ই রান্নাঘরে ঢুকে বিভিন্ন রান্না করেন শেখরবাবু স্ত্রীকে বলেন এবার একটু বিশ্রাম নাও সারা জীবন ধরে অনেক তো করলে এই সংসারের জন্য কখনো কখনো ভালো কোনো সিনেমা এলে চলে যান দেখতে স্ত্রীকে নিয়ে কখনো পার্কে হাতে হাত দিয়ে বসে গল্প করেন মাঝে মাঝে কেউ কেউ বলে বুড়ো বয়সী ভীমরতি প্রেম যেন একেবারে উতলে পড়ছে এসব কথাতে অবশ্য ওনারা কান দেন না আত্মীয় স্বজন বাড়িতে এসে শেখরবাবুকে স্ত্রীর হাতে হাতে কাজ করে দিতে দেখে মুখ টিপে হাসে কেউ কেউ বলে যায় শেষ বয়সে বটটাকে কাজের লোক বানিয়ে ছাড়লে দেখছি এসব শুনে দুঃখ পান মাঝে মাঝে মালবিকা দেবী বলেন কেন করো তুমি এসব লোক কথা শুনিয়ে যায় দামায় সন্ধ্যাবেলায় ফুলের মালা এনে শেখারবাবু স্ত্রীর খোপায় জড়িয়ে হাত দুটো ধরে বলেন ওরা তোমায় হিংসে করে এই জন্য তো এসব বলে তুমি বোঝো না কেন শেখরবাবু জানেন মালবিকা দেবী সারা জীবন ধরে খুব কষ্ট করেছেন এই সংসারের জন্য বিয়ের আগে যেবার প্রথম দেখতে গেছিলেন লজ্জায় তো মুখে তোলেননি মালবিকা দেবী শেখরবাবু মালবিকা দেবীর বাড়ি থেকে দেওয়া একটি ছবি নিয়েই ফিরে গেছিলেন কর্মস্থলে শেখরবাবু ছিলেন একজন ভারতীয় সেনাবাহিনীর কর্নেল ছবি দেখে দেখে শেখরবাবু কল্পনা করতেন মালবিকা দেবীকে নিজের স্ত্রী হিসেবে মালবিকা দেবীও ঠিক তাই সেজন্য বাড়ির কিছু মানুষের অমত উপেক্ষা করে মালবিকা দেবী বিয়েতে সম্মতি দেন এরপর বিয়েটা হয়ে গেল প্রথম প্রথম মানুষটাকে বেশ ভয় পেতেন মালবিকা দেবী কিন্তু তারপর যখন ওই রাগী মানুষটা শিশু সুলভ মনে সন্ধান পেলেন তখন সব ভয় কেটে গেল এর পরের সময়টা খুব কষ্টে কেটেছে মালবিকা দেবীর স্বামী চলে যাওয়ার সময় চোখ থেকে জলের ধারা নেমেছে কত রাত না ঘুমিয়ে কাটিয়েছেন তিনি বিবাহিতা স্ত্রীর বালিশ ভিজেছে চোখের জলে চিন্তায় চিন্তায় কখনো ভালোভাবে হাসতে পারেননি তিনি ফোন বাঁচতেই ছুটে যেতেন বসার ঘরে একবার স্বামীর গলার আওয়াজটা যদি শুনতে পান সেই আশায় বোন দিদিরা যখন স্বামীর হাত ধরে বাপের বাড়ি এসেছে মালবিকা দেবী একাই গিয়েছেন সেখানে ছুটিতে যখন শেখরবাবু বাড়ি ফিরতেন তার এক মাস আগে থেকে শাশুড়ি মা আর বৌমা মিলে কি খাবার বানাবে তার লিস্ট করতে বসে যেতেন যে কদিন থাকতেন আত্মীয়রা আসতেন দেখা করতে স্বামীর হাত ধরে ঘুরতে যাওয়া আর হতো না কিছু বছর পর যখন শেখরবাবু খবর পেলেন তার স্ত্রী মা হতে চলেছে খুব খুশি হয়েছিলেন তিনি কিন্তু ওই সময়টাতেও স্ত্রীর পাশে থাকতে পারেননি তিনি অনেক কষ্ট সহ্য করে মা হলেন মালবিকা দেবী সদ্যজাত সন্তানকেও দেখতে আসতে পারেনি বাবা যখন বাড়ি ফিরলেন তখন ছেলে সায়নের বয়স ছ মাস ছেলেকে কোলে নিয়ে সেদিন আর নামাননি শেখরবাবু এরপর সায়নকে একাই বড় করেছেন মালবিকা দেবী প্যারেন্ট মিটিংয়ে একাই গেছেন সমস্ত সংসার সামলেছেন অসুস্থ শাশুড়ি সেবা করেছেন সায়নকে পড়ানো খাওয়ানো সব একা হাতেই করেছেন সায়ন মেধাবী ছাত্র তাই বড় হয়ে সুযোগ পেয়েছে বিদেশে পড়ার এটাই ছিল তার স্বপ্ন কিন্তু মালবিকা দেবী ছেলেকে আটকাননি বলেছেন তোর স্বপ্ন পূরণ করে তুই বড় হ তাতেই আমি খুশি হব খুব অনিচ্ছা সত্ত্বেও তাই সায়ন লেখাপড়া করতে পারি দিয়েছে বিদেশে শাশুড়ির মৃত্যুর পর কয়েক বছর মালবিকা দেবী একাই কাটিয়েছেন তারপর একদিন যখন শেখরবাবু ফিরে এসে বললেন রিটায়ার হয়ে গেলাম বুঝলে মালবিকা খুব খুশি হয়েছিলেন মালবিকা দেবী তখন হাসতে হাসতে শেখরবাবু বলেছিলেন এবার শুধু আমি আর তুমি তোমার প্রেমে হাবুডুবু খেতে খেতে শেষ বেলাটা কাটিয়ে দেব লজ্জা পেয়ে মালবিকা দেবী বলেছিলেন যা তুমি যে কী সব বলো না হাত ধরে কাছে টেনে কপালে চুমু খেয়ে শেখরবাবু বলেছেন অনেক তো যুদ্ধ করলাম দেশের জন্য এবার না হয় প্রেমই করি এটাই তো প্রেম করার আদর্শ সময় তারপর কেটে গেছে কয়েকটা বছর প্রেমের জোয়ারে ভেসে দুটো মানুষ আনন্দে দিন কাটিয়েছেন লেখাপড়া শেষে সায়ন এসে জানিয়েছে যে সে বিদেশে ভালো চাকরির সুযোগ পেয়েছে মালবিকা দেবী বলেছেন তোমার স্বপ্ন তুমি পূরণ করো আমরা বাধা দেব না মালবিকা দেবী ছেলের প্রেমিকা বিপাশার কথা জানতেন বিপাশার বাড়িতে কথা বলে ছেলের বিয়ে দিয়ে দিলেন ধুমধাম করে ছেলে ফিরে গেল বিদেশে স্ত্রীকে নিয়ে বাড়িতে থেকে গেলেন দুজন মানুষ যাওয়ার সময় ছেলে বারবার করে বলেছে বাবা মাকে সাথে নিয়ে যেতে চাই কিন্তু রাজি হননি শেখরবাবু বলেছেন তোমরা ওখানে গিয়ে সব মানিয়ে নিয়ে সংসার করো আমরা গিয়ে মাঝে মাঝে থেকে আসবো তোমাদের কাছে কিন্তু এই দেশের জন্য সারা জীবন ধরে লড়াই করেছি এই দেশ ছেড়ে কোথাও গিয়ে শান্তি পাবো না আমি একদিন শেখরবাবু বললেন মালবিকা সব জিনিসপত্র গুছিয়ে নাও আমরা এবারই ছেড়ে চলে যাব মালবিকা দেবী তো অবাক ভিটে ছেড়ে কোথায় যাবে তুমি শেখরবাবু বললেন এ বাড়িতেও আসবো মাঝে মাঝে তবে আমি সেখানে নিয়ে যাবো একদিন যেখানে যাওয়ার স্বপ্ন তুমি দেখেছিলে মনে পড়ে গেল ফুলসজ্জার রাতের কথা সেদিন বারবার জিজ্ঞেস করেছিলেন শেখরবাবু তোমার স্বপ্ন কি সেদিন মালবিকা দেবী বলেছিলেন পাহাড়ের কোলে একটা ছোট্ট বাড়ি হবে থাকবে ফুল গাছ সকালে উঠেই বারান্দায় বসে দেখবো সূর্যোদয় শেখরবাবু বললেন তোমার সেই স্বপ্নের বাড়ি কিনে ফেলেছি আমি এরপর স্বামী স্ত্রী চললেন পাহাড়ের কোলে সেই ছোট্ট বাংলোতে পাশেই বয়ে গেছে একটি ছোট্ট ঝর্ণা চারিদিকে ফুলের মেলা প্রজাপতি রঙের খেলা মনে হলো যেন স্বর্গ এখন প্রতিদিন মালবিকা দেবীর ঘুম ভাঙে পাখির ডাকে উঠতেই হাতে চায়ের কাপ ধরান শেখরবাবু প্রতিদিন ছেলে বৌমা নিয়ম করে খোঁজ নেয় পাহাড়ি বস্তি ছোট ছোট গরিব ছেলে মেয়েদের সকাল বিকাল পড়ান বাবু। প্রায় বিভিন্ন খাবার রেঁধে খাওয়ান তাদের মালবিকা দেবী তারা ভীষণ ভালোবাসে এই দুজনকে যে কোনো সমস্যায় তাদের পাশে দাঁড়ান বাবু একটা বছর কেটে গেছে একবার মালবিকা দেবী আর বাবু ঘুরে এসেছেন ছেলের কাছ থেকে ছেলে বৌমা দুবার এসে বেশ কিছুদিন থেকে গেছে তাদের কাছে এখনও সন্ধ্যায় হাতে হাত রেখে ঘুরতে বেরোন মালবিকা দেবী স্বামীর সঙ্গে হঠাৎ কোনো বাঙালি ট্যুরিস্টের সাথে দেখা হলে বাড়ি নিয়ে এসে আপ্যায়ন করেন শেখরবাবু কেউ দুঃখ করে যখন বলে এই বয়সে ছেলের উচিত ছিল বাবা মাকে দেখার তখন মুচকি এসে শেখরবাবু বলেন ছেলে তো চায় আমরা ওদের সাথে থাকি কিন্তু আমরা চাই না সবাই অবাক হয়ে মুখের দিকে তাকালে শেখরবাবু বলেন ও বড় হয়েছে সংসার হয়েছে এবার নিজেদের মতোই থাকুক আমরা তো বেশ আছি রোজ ছেলে বউ মা ফোন করে খোঁজ নেয় ছমাসে একবার এসে দেখে যায় সারা জীবন তো অনেক হলো সংসার এবার আমরা দুজন জীবনটা উপভোগ করতে চাই অসুস্থ হলেও সে ব্যবস্থা করাই আছে পাশেই থাকেন একজন ডাক্তার আমার ভালো বন্ধু তিনি একবার ফোন করলে চলে আসবেন খুব অসুস্থ হলে অ্যাম্বুলেন্সকেও জানানো আছে ফোন করলেই চলে আসবে ছেলের কাছে থাকলে কি এর থেকে বেশি কিছু পেতাম ঠিক তাই জীবনের কিছুদিন অন্তত নিজেদের জন্য নিজেদের মতো করে বাঁচা উচিত দায়িত্ব দায়িত্ব করে আমরা ভুলে যাই নিজেদের স্বপ্ন নিজেদের ভালো লাগাগুলো সবাইকে ভালো রাখার পাশাপাশি নিজেদের ইচ্ছা আর ভালো লাগার গুরুত্ব কিন্তু আমাদেরকেই নিতে হবে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার নাম জীবন নয় শুধু নিজের মতো করে বাঁচাটাই জীবনের আসল মানে